একটু শুয়েছিলাম, তার চক্করে আমার ছেলে করেছে দেখো, নিজে তো মেখেছে, তার সঙ্গে আমাকেও মাখিয়েছে। দেখো নিজেকে তো দেখালাম তোমাদের, এই যে এই পাবলিকটাকে দেখাই আর একবার, দেখো এই দেখো কি করেছে, দেখো নিজেকে তো মেখিয়েছে পুরো একদম, মানে দেখো দুটো হাত এই সেই অবস্থা দেখেছো, তার মধ্যে আমাকেও করেছে দেখো, আমার ওই গালগুলো তো লাগিয়েছে, মানে একটু শুয়েছিলাম ঘুমিয়ে পড়েছিলাম, আর ওই উঠে গিয়ে এই করেছে দেখো সারা মুখে এতে, আর তারপর আমাকে। কি করেছিস এগুলো? কি করেছিস শোনো, এটা কি করেছিস তুই? কাজল নিয়ে কি করেছিস? ইস বাবা, সারা মুখটা এখন মোচাতে হবে। কি করেছে, আমার কান্না পাচ্ছে ওকে দেখে। পুরো কাজলটাকে আমার পুরো শেষ, আমার না ওরই ওরই কাজল পুরো শেষ করে দিয়েছো কাজলটাকে। দেখা কি করেছিস দেখি, কি করেছে কাজল নিয়ে, দেখা দেখি নিজেকে দেখাই, দেখি বস, দেখো সারা মুখে, এ বাবা হাতে, হাতটা দেখো স্পেশালি, এ বাবা কি করেছে কাজল নিয়ে সারা হাতে, মুখটা দেখো, ইস কি করেছিস এটা কাজল? কি করেছিস তুই কাজল নিয়ে? তোকে কি করতে বলেছি? কাজল নিয়ে কিছু করতে বলা হয়েছে? হুম, কি করেছিস?
কি
কি করেছিস এটা কাজল নিয়ে?
কি এটা? বলো।
তুই জানিস এটা কি?
কাজল,
কাজল নিয়ে কি হয়েছে এটা অবস্থা আদর?
কাজল, এটা কাজল।
সেটা আমিও বুঝলাম। কাজল নিয়ে তুই কি করেছিস কাজল নিয়ে? মাথায় এখানে পুরো বালিশটাকে নোংরা করেছে। আর কি নোংরা করেছিস?
এখানে এখানে মোবাইলে
নিজেকে পুরো একদম। আমার মোবাইলটাকেও মনে হয় কাজল পরিয়েছে মনে হয় এটাকে, না এটা বেঁচে গেছে। ইস সারা হাতে মুখে
মুখে মুখে মাঝে কি করবে? মাঝে মুখে
কি জ্ঞান দিচ্ছিস
বাচ্চা
বাচ্চাটা? এ বাবা, ও দাদু আরো মাখিয়ে দিচ্ছে ওকে, একে সারা মুখে তুলতে আমার জীবনটা আজকে ইয়ে হয়ে যাবে একদম। ধুলাম, এই যে একেও ধোয়ালাম, চুলটা যে কাটিয়ে এনেছি, দিয়ে ধুয়ে হাত ফাত পুরো পরিষ্কার করলাম, দেখেছো? দেখো কি করেছিল অবস্থা, দেখো আবার এখনো ওঠেনি নখ টোকগুলো, থাক আর কি করবো, ওই নখ ফোকগুলো দেখি ওয়াইপস দিয়ে মুছে দিতে হবে।
নমস্কার।
দেখেছো অবস্থা মুখটা? ওই আজ চুলটা কাটিয়েছি, দুষ্টুমি দেখো হাসছে আবার।